বাংলাদেশ আওয়ামী লীগ যে একটা ফ্যাসিস্ট দানবে পরিণত হতে পেরেছিল, এর পেছনে বিএনপির দায় কতটা? রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ জনগণের বড় একটি অংশ মনে করে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার পেছনে বিএনপির ব্যর্থতাও দায়ী। কিন্তু প্রশ্ন হলো, বিএনপি কেন ব্যর্থ হলো? হ্যাঁ, আওয়ামী আমলে সবচেয়ে বড় ভুক্তভোগী দলটির নামও বিএনপি। সেটা মেনে নিয়েই এই প্রশ্নগুলো করতে চাই।
স্বাধীনতার মাসে আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না।
বলুন তো, ঠিক কী কারণে বিএনপি বারবার ব্যর্থ হয়? রাজনৈতিক দাবার চালে বিএনপির একের পর এক ভুল চালই কি এর প্রধান কারণ নয়? মোটা দাগে কোন কোন ভুল সিদ্ধান্তের ফলে বিএনপি নিজে তো বটেই, পুরো দেশকেই ঠেলে দিয়েছিল এক অনিশ্চয়তার পথে। আদতে দলটি কি পেরেছে সেই সব ভুল থেকে শিক্ষা নিতে? প্রিয় দর্শক, সার্চ অফ মিস্ট্রির আজকের পর্বে আমরা বিএনপির প্রধান পাঁচটি স্ট্র্যাটেজিক মিসক্যালকুলেশন নিয়ে অ্যানালাইসিস করব এবং কেন বিএনপি জনগণের থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে সেই বিষয়গুলো খতিয়ে দেখব। দীর্ঘদিন আন্দোলন, সংগ্রাম, জেল জুলুমের মধ্য দিয়ে বর্তমানে একটি অবস্থানে পৌঁছেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অনেকের ধারণা এই মুহূর্তে ক্ষমতা থেকে মাত্র কয়েক কদম দূরে আছে দলটি। বিগত ষোলো বছরে দলটির নেতাকর্মীদের দমিয়ে রাখতে আওয়ামী লীগ সরকার এমন কোনো নির্যাতন নেই যা করেনি। দীর্ঘ এই সময়ে নানা চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে দলটির নেতাকর্মীদের। অবশ্য গত বছর পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর নির্যাতিত বিএনপির কিছু নেতাকর্মীর মধ্যে ভিন্ন চিত্র লক্ষ্য করা যাচ্ছে। তাদের অনেকের আচরণ বিগত দিনের নির্যাতনকারীদের মতো।
আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো তাকে।
দলের হাইকমান্ড থেকে এই বিষয়ে বারবার সতর্ক করা হলেও কতিপয় নেতাকর্মীর তেমন পরিবর্তন দেখা যাচ্ছে না। ক্ষমতায় না যেতেই দলটির নেতাকর্মীদের মধ্যে চাঁদাবাজি ও দুর্নীতির সাথে জড়িয়ে পড়ার প্রবণতা দেখা যাচ্ছে। বিএনপির অজনপ্রিয়তার পেছনে দুর্নীতি বেশ গুরুত্বপূর্ণ এবং প্রধান একটি ইস্যু। বিএনপিকে নিয়ে তাই সমালোচনা করতে গেলে প্রথমেই থাকবে দলটিকে ঘিরে দুর্নীতির নানামুখী আলোচনা। প্রিয় দর্শক, একটু পেছনে ফিরে যাব আমরা। বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের শাসনামলটা দেখব রিয়ার ভিউ মিররে। সেই সময় যে বাংলাদেশ দুর্নীতিতে বিশ্বের শীর্ষে ছিল সেই আলাপ পুরনো। বিএনপির অনেক সমর্থক অবশ্য এই দুর্নীতির সাথে বিএনপির নেতৃত্বে জড়িত থাকার ব্যাপারটা মানতে চান না। কিন্তু একটা রাষ্ট্র যখন দুর্নীতিতে টানা চ্যাম্পিয়ন হতে থাকে, তখন ব্যক্তি পর্যায়ে যে কোনো দুর্নীতি হয়নি সেই দাবি ধোপে টেকে না।
ওই লাইন দিছে ওদের কাছ থেকে প্রত্যেক মহল্লায় এক লক্ষ টাকা করে চাঁদা নিছে।
এই চাঁদাগুলিরও ভাগ বাটোয়ারা এই হাওয়া ভবন পাইছে।
এই ক্ষেত্রে প্রথম বছরের কৃতিত্ব আওয়ামী লীগের হলেও পরের বছরগুলোতে দুর্নীতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার দায় বিএনপিকে নিতেই হবে। আর যারা দুর্নীতি করেন তারা সচরাচর প্রমাণ রেখে করেন না। তবে প্রমাণ পাওয়া যাক বা না যাক, বিএনপির নেতৃত্বে যে কোনোই দুর্নীতি হয়নি সেই দাবি বিএনপির কেউই জোর গলায় কোনো দিন করেননি।
আওয়ামী লীগের কোনো নেতার আত্মীয়র বাড়ি হতে পারে এবং সেটাকে ভাঙচুর, ভ্যান্ডালাইজ করা হচ্ছে। সকল কিছুই আমরা দেখতে উচিত একজন নতুন আসুক, দেশটা আরো সুন্দর হোক, এটাই চাই আমরা।
বিএনপির সেই দুঃশাসনের ফলে তারা জনতার ভরসা হারিয়ে ফেলে, যা পরবর্তীতে এক এগারোর মতন একটি ঘটনার মঞ্চ তৈরি করে।
যেটা দেশের লেগা যেটা ভালো হইবো তো করতে।
সহজ কথায়, বিএনপি তার সবশেষ শাসনামলে জনগণের প্রত্যাশা মেটাতে ব্যর্থ এবং তাদের ব্যর্থতার গল্প এখানে কেবল শুরুমাত্র। বিএনপির এই ভুলগুলোর কারণে চড়া মূল্য দিতে হয় বাংলাদেশকে। আলটিমেটলি বিএনপির এই ব্যর্থতার প্রভাব পড়ে ঠিক এর পরের নির্বাচনের ভরাডুবির মধ্য দিয়ে। বিরোধী দল হিসেবেও তাদের ব্যর্থতা অব্যাহত থাকে। আওয়ামী লীগের এক একটি কূটকৌশলের সামনে কার্যত ক্লুলেস হয়ে পড়ে বিএনপি। দুই হাজার তেরো সালে খালেদা জিয়ার বাড়ির সামনে থাকা বালুর ট্রাক যেমন বিএনপির ব্যর্থ আন্দোলনের প্রতীকী চিহ্ন হয়ে আছে জনমানুষের মনে। যেই আন্দোলন একটা ট্রাক সরাতে পারে না, সেই আন্দোলনের উপর জনগণ ভরসা করবে কিভাবে? এমন প্রশ্ন তখন স্বাভাবিকভাবেই ঘুরপাক খাচ্ছিল চারপাশে। যে কারণে আওয়ামী লীগ আরও দম্ভের সাথে বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক গণতন্ত্র বিরোধী কাজ করার সুযোগ পেয়ে যায়।
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
উল্টো রথে চলা বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে কার্যত কোনো প্রতিরোধ করতে না পেরে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বয়কটের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত পরবর্তীতে বিএনপিকে সবচেয়ে বেশি ভোগায়, কারণ আওয়ামী লীগ বুঝে ফেলে যে বিএনপি নির্বাচন না করলেও তাদের খুব বেশি কিছু যাবে আসবে না। এর ফলে সংসদে বিএনপির কোনো প্রতিনিধি রইল না জনগণের হয়ে কথা বলার জন্য অথবা ডিপ্লোম্যাসির মাধ্যমে আলোচনার টেবিলে এসে সংকট নিরসনের জন্য। আরও বেপরোয়া হয়ে উঠল হাসিনা। ভাবুন তো, আপনি যদি খেলার মাঠে না থাকেন তাহলে প্রতিপক্ষের বিরুদ্ধে জিতবেন কিভাবে? এদিকে সব হারিয়ে কোণঠাসা বিএনপি বেছে নিল রাজপথের আন্দোলন। দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরো সালে তাদের বিক্ষোভকে জনমানুষের সামনে সহিংসরূপে হাজির করা হলো, যার বিপরীতে বিএনপি জনগণকে বোঝাতে ব্যর্থ হলো যে তারা সহিংস আন্দোলন করছে না। বিএনপির এই ব্যর্থতাকে খুবই চতুরতার সাথে ব্যবহার করল শেখ হাসিনা। প্রশ্ন তুলল, এটা কি দায়িত্বশীল রাজনীতি? আর বিএনপির উপরে প্রকাশ্যে দমনপীড়ন চালানোর লাইসেন্স পেয়ে গেল আওয়ামী লীগ, এই বলে যে তারা বিএনপির সহিংসতার হাত থেকে দেশকে রক্ষা করছে জনগণের নিরাপত্তার স্বার্থে।
এদিকে এই সহিংসতা বিএনপির ভাবমূর্তি শুধু দেশে নয়, বিদেশেও নষ্ট করেছে। পশ্চিমা দেশগুলো তাদের দিকে সন্দেহের চোখে তাকিয়েছে, আর আওয়ামী লীগ তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় টিকে গেছে। উল্টো দিকে জনগণের থেকে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিএনপি। তাদের ডাকা হরতাল একটা সময় হাসি তামাশায় পরিণত হলো। প্রতিরোধ প্রতিবাদের তীব্রতা ভোঁতা হয়ে গেল। একটা সময় এমনও বলা হচ্ছিল যে রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো সম্ভবই নয়। ভূ রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নড়বড়ে এই দলটি জামাতের সাথে জোটের হিসেবেও বড় একটা ভুল করে ফেলেছে। বিএনপি পশ্চিমা দেশগুলো সমর্থন পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাদের অতীতের সহিংসতা আর জামাতের সঙ্গে জোট বহির্বিশ্বে তাদের বিশ্বাসযোগ্যতা কমিয়েছে। তারা ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। সব মিলিয়ে বিদেশি কোনো রাষ্ট্রের সাথে বিএনপি খুব জোরালো সম্পর্ক স্থাপন করতে পারেনি। বিশেষ করে চীনের সাথে সম্পর্ক হতে পারত অত্যন্ত কার্যকর। বিএনপি একটি মধ্যমপন্থী দল হলেও জামাতের মতন একটি ডানপন্থী দলের সাথে জোট করার ফলে শেখ হাসিনা বহির্বিশ্বে বিএনপিকে খুব সহজে একটি উগ্রপন্থী দল হিসেবে উপস্থাপন করতে পেরেছিল। বিএনপি জামাতের সাথে এই জোট করার ফলে কিছু সমর্থক পেলেও অনেক মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। সেই সময়ের প্রেক্ষাপটে এই জোট তাদের ভাবমূর্তি নষ্ট করেছে। ফলে আওয়ামী লীগের সামনে শক্তিশালী বিরোধী দল হিসেবে দাঁড়ানোর সুযোগ বিএনপি হারিয়েছে। যদিও বিএনপির নিজস্ব শক্তিমত্তা আওয়ামী লীগের বিরুদ্ধে যথেষ্ট মনে না হওয়ায় তারা জামাতকে নিজ স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু আদতে এটা তাদের জন্য খুব বেশি কল্যাণকর বলে প্রমাণিত হয়নি। বিএনপির নিজেদের ভেতরও ঐক্যের সংকট বরাবরই প্রকট। এই দলটি সুবিধাবাদীদের শেল্টার দিয়েছে। এদিকে দলের ভেতরে সংগঠনের অভাব, নেতাদের নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ আর শক্তিশালী ছাত্র ও যুব সংগঠনের অভাব তাদের পিছিয়ে দিয়েছে। উদাহরণস্বরূপ, জামাতের ছাত্র সংগঠন যতটা শক্তিশালী ভূমিকা রাখতে পেরেছে, বিএনপি তা পারেনি। আর ঐতিহাসিকভাবে বিএনপির শুরুটাও ছিল বিভিন্ন দলের মিশ্রণ, বামপন্থী, ডানপন্থী এবং সুবিধাবাদীদের নিয়ে। এই অস্পষ্ট ভিত্তি তাদের কখনো একটি স্পষ্ট লক্ষ্য দিতে পারেনি। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে কারচুপি, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, এইসব তাদের ভাবমূর্তি নষ্ট করেছে। এই মুহূর্তেও পরিবারতন্ত্রের বাইরে গিয়ে বিএনপি থেকে তরুণ, স্মার্ট, ক্যারিজম্যাটিক নেতাদের আবির্ভাব খুব একটা চোখে পড়ে না। বরং মেয়র হওয়ার জন্য দৌড়ঝাঁপার কমেডি সার্কাসগুলো বেশ চোখে লাগে। বিএনপির আরেকটি মারাত্মক ভুল হল আজকের সময়ের সঙ্গে খাপ খাওয়াতে না পারা। বাংলাদেশের এক চতুর্থাংশ মানুষের বয়স পনেরো থেকে উনতিরিশ। এই তরুণরা শিক্ষা, চাকরি, দেশের সার্বভৌমত্ব অথবা জলবায়ু পরিবর্তনের মতন বিষয় নিয়ে কথা বলতে চায়। কিন্তু বিএনপি কি বলছে? পুরনো ধারার রাজনীতি, বিএনপি নেতাদের নিয়ন্ত্রণহীন কথাবার্তা, চাঁদাবাজি আর মাঠ দখলের প্রতিযোগিতা।
যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে। যত দ্রুত নির্বাচন করবেন তত দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। দ্রুত নির্বাচনের জন্য এই একত্রিশ দফার পরে আর কোনো সংস্কার বাকি থাকে না।
বিএনপি নির্বাচন চাইতেই পারেন, এতে কোনো ভুল নেই। কিন্তু কোনো কিছু অতিরিক্ত মাত্রায় চলে গেলে তা বিরক্তির পর্যায়ে চলে যায়। এই দেশের বিশাল একটি অংশ এখনও ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং এই দেশে ভোট মানেই একটি উৎসব, যার সাথে সকলেই সম্পৃক্ত হতে চায়। তাই জনগণকে ভোটের পক্ষে জনমত তৈরি করার সুযোগ দিয়ে বিএনপি বরং নিজেদের ভেতরের বিষয়গুলো ঠিক করে জনগণের সেবায় নিজেদের নিয়োজিত করতে পারত। কারণ এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন না হলে হয়তো আরও বহু বছর নির্বাচনের সুযোগই আসত না। বিএনপি কি একটু ধৈর্যের পরিচয় দিয়ে বরং জনগণের আস্থা পুনরুদ্ধারে কাজ করতে পারত না? এদিকে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপির সবচেয়ে বড় অবদান ছিল অফিসিয়ালি এই আন্দোলনে যুক্ত না হওয়া। আন্দোলন চলাকালীন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আন্দোলনে কোনো ধরনের সম্পৃক্ততার কথা অস্বীকার করেন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
যদিও সরকার বিরোধী যে কোনো আন্দোলনে বিএনপির সমর্থন থাকবেই, কারণ আওয়ামী লীগের পতন হলে এর সুস্পষ্ট সুবিধাভোগী হবে বিএনপি। কিন্তু এত বছর ধরে তাদের কোনো আন্দোলন সফল হতে পারেনি, এতে জনগণের সম্পৃক্ততা ছিল না বলে। তবে ভিন্ন দৃশ্য ছিল দুই হাজার চব্বিশে। এই আন্দোলন যদি কোনো পলিটিক্যাল পার্টির ব্যানারে হতো, তাহলে হয়তো এখানেও জনগণের সম্পৃক্ত না হওয়ার সম্ভাবনাই বেশি ছিল। দমন পীড়নের দ্বারা শেখ হাসিনা সরকার বিএনপিকে দমাতে পারলেও চব্বিশের এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে দমাতে সক্ষম হয়নি, কারণ এই আন্দোলন ছিল স্রষ্টার পোয়েটিক জাস্টিস। এই আন্দোলন ছিল সর্বস্তরের সকল মানুষের গণ আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ, দেশে বিদেশে থাকা সকল বাংলাদেশির মিলিত প্রচেষ্টার ফসল। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব ছিল বিএনপির জন্য গোল্ডেন অপরচুনিটি, কিন্তু সেই সুযোগ কি কাজে লাগাতে পেরেছে দলটি? বিএনপি বারবার জনগণের পালস বুঝতে ব্যর্থ হয়েছে, তারা জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। জনাব তারেক রহমান হয়তো বুঝতে পারছেন না যে তার দেশে থেকে জনসংযোগ করাটা কতটা জরুরি ছিল দেশের এই ক্রান্তি লগ্নে। সুদূর লন্ডনে বসে যে তিনি সঠিকভাবে দল পরিচালনা করতে পারছেন না, সেটি বলার অপেক্ষা রাখে না। রাজনীতি আসলে রিমোটলি ওয়ার্ক ফ্রম হোম করে করা সম্ভব নয়। জনতার পালস বুঝতে হলে একজন নেতার মাঠে থাকা খুবই জরুরি। বিএনপি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ দল। দেশ ও জাতির এই ক্রান্তিকালে তাদের ওপর অনেক দায়িত্ব, কিন্তু তারা কি আবারও ভুলের পুনরাবৃত্তি করবে? দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কি অন্য বিএনপিকে পাওয়া যাবে, নাকি আবারও হতাশ করবে দলটি? এটা আমাদের সবার প্রশ্ন। আপনার কি মনে হয়? কমেন্টে জানান। এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।